দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার শাহীওয়াল বাচ্চা, এ ক্লাসের বাচ্চা, নাভিটাও বেশ সুন্দর শাহীওয়াল। কত ভাই, কত দাম?
পঁয়ষট্টি পঁয়ষট্টি
পঁয়ষট্টি। না বাছুরি পঁয়ষট্টি, কম সম চাও।
ওটা একষট্টিতে নেওয়া হয়, একষট্টি দেখি না হইলো।
একষট্টি কিনলেন, একষট্টিতে কিনলেন। দর্শক শুনছিলেন, একষট্টিতে কিনলেন। কোথায় যাবে ভাই, কোথায়?
হ্যাঁ, রানীগঞ্জ, রানীগঞ্জ।
শাহীওয়াল বাচ্চা। আমদানি আজকে সীমিত আকারে, বৃষ্টিপাত, নিম্নচাপ। কত মাছ আন কত ভাই?
একশো।
আরে কম করে চাও। শাহীওয়াল বাচ্চা কত হলে বেচাবেন লাস্ট?
লাস্ট একবার নব্বই,
নব্বই। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচাশি।
পঁচাশি পর্যন্ত বলে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে একটা কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, নাভি কম্বল চুল অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, কত বলছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা বলেছি ভাই পঁচাত্তর,
কত চাইছে উনি? কত চাইছে?
উনি পঁচানব্বই চাচ্ছে।
পঁচানব্বই।
যাক, কেবল সকালবেলা আসছে তো, এখন উনিও বাজার দেখবে, আমরাও দেখবো।
হ্যাঁ, উনিও বাজার দেখবো, আমরাও দেখবো,
হ্যাঁ, দেখে তার তারপরে পর্যালোচনা করে নিতে হবে।
পর্যালোচনা করে নিতে হবে। শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল চুল অনেক সুন্দর মাশাআল্লাহ। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
বয়সটা আনুমানিক কম
ছয় থেকে সাত মাস। ছয় থেকে সাত মাস।
কত কত? হ্যাঁ বেচা কিনা ক একবারে, ক একবারে।
বাষট্টি। বেচা কেনে আটান্ন।
আটান্ন। শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, একেবারে এই ক্লাসের বাচ্চা। এটা কত ভাই? এটা কত?
ভাই চাচ্ছি তো চুয়াত্তর,
বেচা কো বেচা?
পঁয়ষট্টি হলে বেচাবো ভাই।
পঁয়ষট্টি বিক্রি। একবারে কত? একবারে একবারে এটাই কত বলে কাস্টমার?
ওটাই ভাই।
কত কত বলছেন আপনার?
সাতান্ন।
সাতান্ন হাজার। দর্শক শুনছিলেন, সাতান্ন হাজার বলছে শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। এটা কত ভাই? এটা কত বেচা?
আশি মধ্যে।
আশি মধ্যে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাটা, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, সুন্দর মানের বাচ্চা। কত
ঘুরে নিয়ে গেছেন তো
ফিরকও কত?
পঁচাশি
একবারে একবারে চাও চাচা?
পঁচাশি
পঁচাশি। কম নাই আর?
কম নাই, আছে
কত কত হলে দিবেন কও?
আশি।
আশি। শাহীওয়াল বাচ্চা আমদানি আজকে দেখছিলাম। কত বলছে? পঁয়ষট্টি হাজার বলছে এক ব্যবসায়ী ভাই, আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা, পঁয়ষট্টি হাজার বলছে শাহীওয়ালার ষাঁড় বাচ্চা।
পাশে একটা দেখছিলাম দামাদামি চলছে, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
আর কি করবেন কন?
থাক থাক। কত কত বলছেন?
ষাট হাজার।
ষাট হাজার। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম আজকের বাজার। এটা কত মাজান?
পঁচাশি।
বেচা কিনা একবারে পঁচাত্তর। পঁচাত্তর। কত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
বাহাত্তর পর্যন্ত বলছি।
বাহাত্তর পর্যন্ত বলে। ষাড় বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। আমদানি আজকে ভরপুর। শাহীওয়াল বাচ্চা। কত জোড়া? কত
একশো দশ।
কত বলে কাস্টমার? কত বলে?
কাস্টমার এখনো তো বলে নাই।
কত হলে বিক্রি করবেন লাস্ট?
বিক্রি করবো একশো আট হলে।
একশো আট। শাহীওয়াল বাচ্চা একশো আট হলে বিক্রি করবে।
দশ টাকা বেশি আছে। তুমি আর কি কথা বল?
কত ভাই দাম? কত?
চুয়াত্তর ভাই।
বেচা কিনা?
বেচা বিক্রি ষাট পার হবে।
ষাট পার হতে হবে। দর্শক শুনছিলেন, ষাট পার হতে হবে। ষাড় বাচ্চা আমদানি ভরপুর আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।